Hello everyone, welcome back to your YouTube channel Study of Bengal. দেখো বন্ধুরা, আজকে সমস্ত অপেক্ষার অবসান, অর্থাৎ তোমরা অনেক বারবার বারবার করে রিকোয়েস্ট করেছিলেন, স্যার সামনে আমাদের তো মাধ্যমিক, স্যার না দাদা সামনে তো আমাদের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তো সেহেতু আপনি কিছু সাজেস্টিভ প্রশ্ন যেমনটা আগে তো করেছিলেন কিছু দিয়ে যাতে আমাদের সাহায্য হয়। দেখো বন্ধুরা, আমরা আমি এই ভিডিওগুলো তো এখন তোমাদের খুব খুব দ্রুত আনতে পারি, ঠিক আছে, মানে একদিন পর পর আমি কিন্তু মানে প্রতিদিন আমি ভিডিও আনতে পারি, কিন্তু সমস্যাটা হচ্ছে আমার সামনে পরীক্ষা, তোমাদের তো ফেব্রুয়ারি সেকেন্ডে পরীক্ষা, আমাদের জানুয়ারি চব্বিশ তারিখ, আর কদিন পরে পরীক্ষা, সেজন্য এত কিছুর মুহূর্তে সবকিছু পেরে ওঠা সম্ভব হয় না। সেই জন্য তোমাদের কাছে প্রতিদিন আমি ভিডিও আনতেও পারি না, মোটামুটি দুই তিন দিন বা দেখতে পারো তোমরা চার চার দিন, মোটামুটি চার পাঁচ দিন গ্যাপে গ্যাপে আমি ভিডিও আনি, তার কারণ বেশি ভিডিও বানাতে পারে না, সেই মতো সময়ও থাকে না। তো যাই হোক, সেটা বড় কথা নয়। এরপর যখন পরীক্ষা শেষ হবে তোমরা যদি সাথে থাকো তাহলে আমি প্রতিদিনই নিয়মিত আমি ভিডিও আনবো, ঠিক আছে। তো যাই হোক, শুরু করবো আজকে আমাদের সাজেশন। সাজেশনের পর্ব হচ্ছে, দেখো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয়ের ক্ষেত্রে আমি সাজেস্টিভ প্রশ্ন, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন বাছাই করে নিয়ে আসলাম। দেখো এই বাছাই করতেও কিন্তু টাইম লাগে, সব কিছুর মধ্যে যে এবিটিএ, ডব্লিউপিটিএ, ডব্লিউবিএইচ এর সমস্ত টেস্ট পেপারকে অ্যানালাইসিস করে সবচেয়ে রিপিটেড প্রশ্নগুলো, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি, তাতেও কিন্তু একটু সময় লাগে, সেই জন্য আমাদের একটু ভিডিওটা আনতে একটু লেন্দি হলো, মানে দেরি হলো, ঠিক আছে। তো যাই হোক, জানি তোমরা কিছু মনে করবে না, তোমরা আমাকে খুব সাপোর্ট করো এবং সাহায্য করো, এবং তোমাদের ভালোবাসার জন্য আমার পরীক্ষার সামনে থেকেও আমি তোমাদের জন্য ভিডিও আনতে পারছি। যাই হোক, বেশি জ্ঞান দেবো না, শুরু করবো। মাধ্যমিকের আমরা আলো চ্যাপ্টারের সম্পূর্ণ সাজেশন দেবো, তার কারণ দেখো আলোতে মোটামুটি টুয়েলভ মার্কস থাকে, অর্থাৎ দুই তিনটে মার্কস চ্যাপ্টারে কিন্তু ক্যারি মার্কস ক্যারি করে কিন্তু আলো চ্যাপ্টার, অর্থাৎ আলো চ্যাপ্টার তুমি বলতে পারো যে অর্ধেকের অর্ধেক মার্কস কিন্তু এই আলো চ্যাপ্টারের মধ্যে থাকে, এবং এই আলো চ্যাপ্টার অন্যান্য অনেকভাবে বিভক্ত। এবং উচ্চ মাধ্যমিকের আমরা সাজেশন দিব জল তড়িৎ বা প্রবাহী তড়িৎ। তো উচ্চ মাধ্যমিকের সাজেশন আমি একটা কথা বলি, সেটা পরে বলছি। যাই হোক, তাহলে প্রথমে আমি মাধ্যমিক দিয়ে দিই, তার কারণ দেখো মাধ্যমিক পরীক্ষা তো আগে, শুধু মাধ্যমিক পরীক্ষার সাজেস্টিভ প্রশ্নগুলো বা সাজেশনগুলো আগে বলছি, তারপরে আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য বলবো, তোমরা রেডি থেকো, ঠিক আছে। তো যারা এই মুহূর্তে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে তারা এই মুহূর্তে এই জায়গাটা স্কিপ করতে পারো, যদি তোমরা টুয়েলভ থেকে শুরু করতে পারো, যখন আমি উচ্চ মাধ্যমিক শুরু করবো। আর আমি দরকার যদি পড়ে তাহলে টাইম স্পেন্ডও ফেলে দেবো, ঠিক আছে, মাধ্যমিকের জন্য আর উচ্চ মাধ্যমিকের জন্য। তো তোমরা এই জায়গাটা একটু স্কিপ করে বা সরে নিয়ে গিয়ে তুমি উচ্চ মাধ্যমিকের কাছে দেখতে পারো। তো যাই হোক, আমি প্রথমত শুরু করি। প্রথম চ্যাপ্টার হচ্ছে আমাদের আলো বা লাইট। তো দেখতে পাচ্ছ আমার এখানে কিন্তু পেজ ওপেন হচ্ছে সাজেস্টিভ পোস্টে, তোমরা এখানে একটু অস্পষ্ট দেখতে পারো, অর্থাৎ আমার ক্যামেরার কোয়ালিটি ভালো না, ফোনের কোয়ালিটিও ভালো না, আমার গলার সাউন্ডের কোয়ালিটিও ভালো না, সেটা একটু অসুবিধা হবে হতে পারে, কিন্তু ম্যানেজ করে নিও, কোনো ই হবে না। তোমার এই যে পিডিএফটা, এই পিডিএফটা তুমি ডেসক্রিপশন বক্সের নিচে পেয়ে যাবে, বা ফার্স্ট কমেন্টের লিঙ্ক আমি দিয়ে থাকবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারো বা তুমি সেটাকে দেখতে পারো, ঠিক আছে। তো যাই হোক, আমি তার আগে একটা কথা বলি, এই যে পিডিএফ এর কথা শোনা, যে ডেসক্রিপশন বক্স সঙ্গে সঙ্গে লিঙ্ক লিঙ্কে ক্লিক করে শুধুমাত্র পিডিএফটা দেখলে হবে না, আমি এই ভিডিওর মধ্যে প্রত্যেকটা প্রশ্নকে নিয়ে আলোচনা করবো তোমাদের সাথে, প্রত্যেকটা প্রশ্ন সম্পর্কে আলোচনা করবো, এবং এর সাথে অনেক আরো ভিন্ন অনেক কিছু কথা বলবো যেটা তোমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট। অর্থাৎ আমি প্রশ্ন এই যে অ্যানালাইসিস বা প্রশ্ন তোমার আনতে গিয়ে, সাজেস্টিভ প্রশ্ন আনতে গিয়ে আমাকে অনেক কিছু চোখে পড়েছে, সমস্ত কিছু সব কিছু আমি আলোচনা করবো, সেজন্য ভিডিওর সাথে তোমরা থেকো। তারপরে তুমি লাস্ট পর্যন্ত তুমি ডিসক্রিপশন বক্সে দাও। তাই আমি প্রথমত এখন তাড়াতাড়ি আমি লিঙ্কটা ক্লিক দিচ্ছি না, ডিসক্রিপশন বক্সে পরে দেবো। তো যাই হোক, বেশি গল্প হলো ভিডিওটার লেন্থ একটু বেড়ে বেড়ে যেতে পারে। তো যাই হোক শুরু করছে। আরে যাই হোক যাই হোক শুরু তো করেন। আচ্ছা, লাইট চ্যাপ্টার দেখো, ফার্স্ট অফ অল প্রশ্ন আছে তোমার লাইট চ্যাপ্টার, তোমার এমসিকিউ দেখো আছে প্রথমে দুটো তোমার এমসিকিউ আসে লাইট থেকে, মাধ্যমিক ক্ষেত্রে বলছি, আর দুটো তোমার ভেরি শর্ট অ্যান্সার টাইপ থাকে, অর্থাৎ গ্রুপ বি এর মধ্যে থাকে ভেরি শর্ট অ্যান্সার টাইপ। আর এসএ কিউ থেকে তোমার যেটা দুই নম্বরের মার্ক ক্যারি করে সেখান থেকে একটা প্রশ্ন থাকে, আর লং অ্যান্সার টাইপ যেগুলো মানে যেগুলো তিন নম্বর ক্যারি করে সেখান থেকে দুই নম্বর থাকে। তাহলে বুঝতে পারছো প্রত্যেকটা group A B C D সব ক্ষেত্রে কিন্তু এই আলো থাকবে, আলো থাকবে, কানেক্টেড থাকবে, ঠিক আছে? সেজন্য আলো থেকে টোটাল মার্কস থেকে কিন্তু টুয়েলভ। এবার দেখো আমি ফার্স্ট অফ অল দেখো এখানে প্রথমত শর্ট অ্যান্সারের সাজেস্টিভ সাজেস্টিভ প্রশ্ন এনেছি, তারপর আমি লং অ্যান্সারের, অর্থাৎ বলতে পারো এই যে আমি এখানে দুই নম্বর প্রশ্নগুলো বলছি না, এই দুই নম্বর প্রশ্নগুলো তুমি তিন নম্বর প্রশ্নের মধ্যেও পেতে পারো। অর্থাৎ দুই নম্বর জানোই তো যে ফিজিক্সের অনেক সময় এরকম কাটা কাটা প্রশ্ন বেশি থাকে, টু প্লাস ওয়ান, সেজন্য দুই নম্বর প্রশ্ন আমি একটু বেশি এনেছি, তার কারণ দুই নম্বর প্রশ্নগুলোই আবার তিন নম্বর প্রশ্নে আসতে পারে, আবার পাঁচ নম্বর প্রশ্ন আমি সেইভাবে প্রশ্ন এনেছি, ঠিক আছে? এখানে দুই নম্বর পাঁচ নম্বর সবগুলো কিন্তু ইম্পর্টেন্ট। আর শর্ট নিয়ে আমি পরবর্তী ক্ষেত্রে কুইজের মাধ্যমে আলোচনা করে দেবো, শর্ট টোটাল বইয়ের যে শর্ট সেই সমস্ত আলোচনা করে দেবো। তো দেখো প্রথম কোশ্চেন আমাদের দুই নম্বর দুই মার্কের, সেগুলো আমি আগে বলি, ঠিক আছে? প্রশ্নগুলো শুধুমাত্র বলবো, আর কিছু কিছু জায়গা যেগুলো একটু অসুবিধা হতে পারে তোমাদের প্রশ্ন, সেই প্রশ্নগুলো আলোচনা করবো। সব প্রশ্ন আলোচনা করবো না, আলোচনা করতে গেলে ভিডিওটার লেন্থ অনেক বড় হবে এবং আমার ফোনে স্টোরেজও ধরবে না, সেজন্য আমি কিছু কিছু প্রশ্ন, স্পেসিফিক কিছু প্রশ্ন আলোচনা করবো এবং তার সাথে বলে দেবো তোমাদের এটা কোন পেজে আছে বা কোন জায়গায় আছে। তো শুরু করি মার্ক টু থেকে, একটু বেশি বকলাম, তোমরা স্কিপ করতে পারো তোমাদের সময় বাঁচানোর জন্য। প্রথমত দেখো, প্রথম প্রশ্ন, উপাক্ষীয় রশ্মি কি বলতে কি বোঝো এবং চিত্র সহ ব্যাখ্যা করো। উপাক্ষীয় রশ্মি বলতে অ্যাকচুয়ালি কি বোঝো আমরা, অর্থাৎ যেগুলি প্রধান অক্ষের সাপেক্ষে, মানে প্রধান মেরুর কাছাকাছি যে সমস্ত রশ্মি এসে পড়ে প্রধান অক্ষের সাথে খুব কাছাকাছি, অর্থাৎ প্রধান অক্ষের সঙ্গে যে কোণটা সেটা খুব কম করে, সেটাকে আমরা বলি উপাক্ষীয় রশ্মি। সেটা তোমরা জানো, উপাক্ষীয় রশ্মি মানে যেটা খুব কাছাকাছি এসে পড়ে, ঠিক আছে? ওই দর্পণের খুব কাছাকাছি এসে যে সমস্ত রশ্মিগুলো পড়ে সেটাকে বলি উপাক্ষীয় রশ্মি। চিত্র সহ আঁকতে পারবা। নেক্সট দেখো, রৈখিক বিবর্ধন বলতে কি বোঝো, একক সহ লেখো। রৈখিক বিবর্ধনের জায়গা তুমি যাও, অর্থাৎ আলোর যে দর্পণ, যে প্রথমত আলোর চ্যাপ্টার যদি খোলো তার প্রথমত আসে কি দর্পণ, গোলীয় দর্পণ, গোলীয় দর্পণে দুই তিনটি পেজ উল্টা দেখতে পাবে রৈখিক বিবর্ধন। আমি আর একটা কথা স্পষ্টভাবে বলি, মন দিয়ে শোনো, আমি যে এখন যে প্রশ্নগুলো বলছি তো সেই প্রশ্ন যদি তোমার অলরেডি রেডি থাকে, তুমি যদি জানো বা মনে হয় যে এইটা আমি পারবো, একদম শিওর পারবোই, তাহলে সেটাকে আর দেখা দরকার নেই, সেই প্রশ্নটা শুধুমাত্র দেখে দাও। আর যে প্রশ্নটা মনে হবে যে আমি এই প্রশ্নটা পারবো না, তুমি সঙ্গে সঙ্গে ভিডিওটা এখানে থামাও, তোমার ভালো কথা বলছি, আমার সাথে সাথে তৈরি করে নাও। এই যে ভিডিও দেখছো, ভিডিওর সাথে সাথে তুমি তৈরি করো, তোমার অনেক উপকার হবে, প্রচুর উপকার হবে। এখনই তৈরি করে নাও, পরে করতে গেলে আর পারো না, পরে করতে গেলে অনেক সমস্যা হবে, অনেক চাপ থাকবে, পরে করতে গেলে আর পারো না, এখনই তুমি করে নাও, ঠিক আছে? যখন মনে হবে যে এই প্রশ্নটা পাচ্ছি না, তখন সঙ্গে সঙ্গে খুঁজে তুমি বই থেকে করে নাও, কোথায় কোথায় আসে আমি সব বলে দিচ্ছি। রৈখিক বিবর্ধন বলতে কি বোঝো, একক সহ লেখো।
হলো রৈখিক বিবর্ধন পেয়ে যাবা, গোলীয় দর্পণে আছে এটা, ঠিক আছে। তুমি যদি না পারো, মনে হয় যে এটা প্রশ্নটা কি ভুলে গেছি, তার সঙ্গে সঙ্গে এই মুহূর্তে তুমি বইটা ওপেন করো, বইটা ওপেন করে দেখো, তারপরে উত্তরটা ভালো করে এক মনে একটা মনে আনতে পারলে, মানে মাথার মধ্যে একটু গাঁথতে পারলে, একটুখানি গাঁথতে পারলে ব্যাস ওখানে স্টপ করো, এবার আবার চলে আসো তুমি ভিডিওতে, ঠিক আছে। এইভাবে ভিডিও দেখো এবং প্রশ্ন তুমি সঙ্গে সঙ্গে ভিডিওর মাধ্যমে তৈরি করে নাও, ভিডিওর সাথে তৈরি করো, বেশি সময় লাগবে না। দেখো নেক্সট দেখো, তোমাকে একটি দর্পণ দেওয়া হলো, স্পর্শ না করে তুমি কি করে বলবে যে দর্পণটি সমতল, অবতল না উত্তল? তিন নম্বর প্রশ্ন, কি করে বুঝবে? ধরো কোনো একটা দর্পণ, সে দর্পণ তোমার সামনে দেওয়া হলো, তাহলে কিছু করবো না, আরে দর্পণের সামনে একটা আঙুল নিয়ে যাবো, আঙুল নিয়ে দেখবো এই আঙুলটা কি আমার সমশীর্ষ সমান আছে, অর্থাৎ আঙুলটা আমার যে আঙুলটার যে সাইজ ওই আয়নাতে বা দর্পণেও কি সে একই সাইজের আছে? তো দেখি হ্যাঁ একই সাইজের আছে এবং এর কোনো পরিবর্তন হয়নি এবং সোজাসুজি আছে, উল্টোভাবে পরিবর্তন উল্টো হয়ে যায়নি, তখন বলবো এটা সমতল দর্পণ। এবার যদি দেখি যে আমার এই আঙুলটা একটু ছোট হয়ে গেছে, তো তখন বলবো এই ব্যাটা হচ্ছে উত্তল দর্পণ। আর যদি দেখি আঙুলটা আমার বড় হয়ে গেছে, মানে আমার আঙুলটার যে সাইজ তার থেকে আমার আঙুলটা বড় দেখাচ্ছে আয়নার ভিতরে এবং দর্পণের ভিতরে, তাহলে বলবো এই ব্যাটা আমার ঠিক অবতল দর্পণ। বুঝা গেল? এইভাবে বলতে পারো। অর্থাৎ সমশীর্ষ এবং একই আকারের যদি হয় সেটাকে আমরা বলি সমতল দর্পণ, সমশীর্ষ এবং ছোট হলে সেটাকে আমরা বলি উত্তল দর্পণ, সমশীর্ষ এবং যদি বড় হয় সেটাকে আমরা বলি অবতল দর্পণ। সমশীর্ষ মানে আমরা জানি মানে সমান, মানে একই দিকে, মানে তোমার যদি এই দিকে তুমি সমশীর্ষ মানে উল্টো হবে না, ঠিক আছে। তুমি এই ধারে আঙুল দেখাচ্ছ, তোমাকেও আয়না এই ধারে আঙুল দেখাবে, আর যদি তুমি এই ধারে আঙুল দেখাও আর আয়না যদি এই ধারে আঙুল দেখায় তাহলে সেটি অবশিষ্ট হয়, ঠিক আছে, সেটা তোমরা জানো। বুঝতে পারছো কি কেন বললাম যে একটা দর্পণ না হলে কি স্পর্শ না করে কি বুঝবে? বুঝলা, একটা আঙুল বা একটা যে কোনো একটা বস্তুকে সামনে নিয়ে গেলে বুঝতে পারবে। আচ্ছা, thank you. Next দেখো চার নম্বর প্রশ্ন, অবতল দর্পণ কখন প্রতিবিম্বের বিবর্ধন এক হবে? কখন বলতো? অবতল দর্পণে যখন কোনো বস্তুকে আমি বক্রতা কেন্দ্রে রাখবো, আরে ভাই বক্রতা কেন্দ্রে কোনো বস্তু যদি আমি রাখি তো তাহলে বস্তুর সাইজ যা হয় প্রতিবিম্বের সাইজও তা হয়। আর আমরা রৈখিক বিবর্ধন মানে কি জানি? প্রতিবিম্বের সাইজ বাই বস্তুর সাইজ। আরে ভাই প্রতিবিম্বের সাইজই তো বস্তুর সাইজের সমান, তাহলে বলতে পারি প্রতিবিম্বের সাইজ ইকুয়াল টু বস্তুর সাইজ। তাহলে বস্তুর সাইজ বা বস্তুর সাইজ, বস্তুর সাইজ বস্তুর সাইজ কেটে যাবে, উত্তর হবে কত? এক। বুঝতে তো? অর্থাৎ অবতল দর্পণের ক্ষেত্রে যদি আমি কোনো একটি বস্তুকে বক্রতা কেন্দ্রে রাখি তাহলে তার প্রতিবিম্বটা একই হবে, সেক্ষেত্রে কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে। সেজন্য আমরা বলতে পারি অবতল দর্পণের ক্ষেত্রে প্রতিবিম্বের বিবর্ধন কত হবে? এক। নেক্সট দেখো, চিকিৎসা ক্ষেত্রে পরীক্ষাধীন কাজে কোন দর্পণ ব্যবহার করা হয় কেন? অবতল দর্পণ ব্যবহার করা হয় কেন সেটা তোমাকে লিখতে হবে। চার নম্বর প্রশ্ন গেল এটা। পাঁচ নম্বর দেখো, সরি চার নম্বর প্রশ্ন ওটা হলো মানে প্রতিবিম্বের বিবর্ধন। পাঁচ নম্বর প্রশ্ন এটা এটা ছিল যে চিকিৎসা ক্ষেত্রে পরীক্ষাধীন ওটা, এবং এটাই অনুরূপভাবে তোমাকে দিতে পারে দাড়ি কামানোর জন্য কোন দর্পণ ব্যবহার করা হয় বা কেন, ঠিক আছে। ছয় নম্বর প্রশ্ন দেখো, গাড়ির ভিউ ফাইন্ডার সমতল দর্পণের পরিবর্তে উত্তল দর্পণ ব্যবহার করা হয় কেন, ঠিক আছে। সাত নম্বর প্রশ্ন দেখো, প্রতিসরণ সূত্র প্রয়োগ করে স্নেলের সূত্রের সাধারণ সূত্রটি প্রতিষ্ঠা করো, ঠিক আছে। আট নম্বর প্রশ্ন দেখো, কোন কোন ক্ষেত্রে প্রতিসরণের ক্ষেত্রে আলোকরশ্মির অভিমুখ কোনো পরিবর্তন ঘটে না, ঠিক আছে। আট নম্বর প্রশ্ন, তুমি যে প্রশ্নটা মনে হবে পারছো না, বা আমি দেখো এখানে কিছু কিছু প্রশ্ন আলোচনা, সব প্রশ্ন আলোচনা করছি, যেটা মনে হবে তোমাদের একটু না পারতে পারো সেই সেই প্রশ্ন দেখে আমি আলোচনা করছি। আর যেগুলো তুমি এর মধ্যে থেকে পারছো না মনে হচ্ছে, সঙ্গে সঙ্গে ভিডিওটাকে পজ করো, থামাও, ব্যাক সাইডে ব্যাক ব্যাক সাইডে রেখে দাও ফোনের, দিয়ে তারপরে তুমি ওই জায়গা থেকে উত্তরটা আগে ভালো করে পড়ো, তারপর আবার ভিডিওতে আসো, ঠিক আছে। বারবার বলছি।
এবার দেখো আট নম্বর, কোন কোন ক্ষেত্রে প্রতিসরণের ক্ষেত্রে আলোকরশ্মি অভিমুখে কোনো পরিবর্তন ঘটে না, ঠিক আছে, আট নম্বর গেল। নয় নম্বর দেখো, প্রমাণ করো সমান্তরাল কাচফলকের মধ্য দিয়ে আপত বলছে আপতিত এবং নির্গত আলোকরশ্মি পরস্পর কি হয়, পরস্পর সমান্তরাল হয়। দশ নম্বর দেখো, কোন শর্তে প্রতিসরণের জন্য চ্যুতি সর্বনিম্ন ও কোন শর্তে সর্বোচ্চ হয়, অর্থাৎ কোন শর্তে সর্বনিম্ন হবে, যখন বাবা দেখো যখন আলোকরশ্মিটা লম্বভাবে পড়বে তো তখন আপতন কোণেও যা হয় প্রতিসরণ কোণও তাই হয়, অর্থাৎ কি বলতে পারি, আপতন কোণ আর প্রতিসরণ কোণ কি হয় কাটাকুটি হয়ে যায় জিরো হয়, ঠিক আছে। সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে আমার জিরো হবে প্রতিসরণটা। আর যখন আপতন কোণ বা তোমার যখন নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে পড়ে তখন এই চ্যুতির মানটা সর্বোচ্চ হয়, মানে ডেল্টা ইকুয়াল টু কি জানি আমরা, I minus আর জানি। আর যদি লম্ব আপতন হয় তো তাহলে I equal to আর হয়, মানে আর মাইনাস আর হয়ে যাবে তখন, মানে জিরো হবে, বুঝলে তো। ডেল্টা ইকুয়াল টু কি জানি, I minus আর। এবার যদি লম্ব আপতন হয় তাহলে কি হবে, I is equal to R হবে, তাহলে আই এর জায়গায় আর বসাবো, তাহলে আর বিয়োগ আর জিরো হয়ে যাবে, তাহলে তখন চ্যুতি সর্বনিম্ন হবে। আর যদি নব্বই ডিগ্রি হয় তাহলে সেক্ষেত্রে সর্বোচ্চ হবে, বুঝতে পারলাম তো। নেক্সট নেক্সট দেখো এগারো নম্বর প্রশ্ন, বায়ু সাপেক্ষে কাচের প্রতিসরাঙ্ক ওয়ান পয়েন্ট ফাইভ বলতে কি বোঝো, ঠিক আছে। দেখো এই যে প্রশ্নটা বলছি, তোমার ডেসক্রিপশনে যে লিঙ্কটা দেওয়া থাকবে সেখানে আমি প্রত্যেকটা প্রশ্নকে হাইলাইট, এর মধ্যে থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সেগুলো হাইলাইট করা থাকবে, সেগুলো তুমি দেখে নেবে, ঠিক আছে, হাইলাইট করে দেবো। এবার দেখো নেক্সট প্রশ্ন নয় নম্বর, সমান্তরাল কাচফলকের মধ্যে দিয়ে আপতিত এবং বললাম সরি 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 আচ্ছা এবার দেখো বারো নম্বর প্রশ্ন, গ্লিসারিনের মধ্যে কাচদণ্ডকে ডোবালে সেটিকে আর দেখা যায় না কেন? দেখো গ্লিসারিনের মধ্যে যদি কাচদণ্ড ডোবা, দেখো দুটি দুটি তো ভিন্ন বস্তু, তো দুটি ভিন্ন বস্তু যদি একই প্রতিসরাঙ্কের মাধ্যমে যদি রাখা হয় তো তাহলে কি হয়, সেই বস্তুটির মধ্যে দিয়ে কোনো রশ্মির চ্যুতি নির্গত হয় না, বা কোনো রশ্মির অভিমুখের কোনো পরিবর্তন হয় না, রশ্মির যে বেগ, ওই বস্তুটির যে যে আপাত বেগ, সেই বেগেরও পরিবর্তন হয় না। অর্থাৎ বস্তুটি যে ডোবাচ্ছি আমি, বস্তু ডোবালে আমি কিভাবে দেখতে পাই, কোনো একটি বস্তুকে যদি আমি জলে ডোবাই, একটা পেনকে যদি জলে ডোবাই, তাহলে নিশ্চয়ই তার প্রতিসরণ ফলে তার এই ছবিটি প্রতিবিম্বটা আমরা দেখতে পাই। কিন্তু যদি এই একই প্রতিসরাঙ্কের মাধ্যমে দেখা যাচ্ছে পেনটাও যে পেনটার প্রতিসরাঙ্ক যায়, পেনটাতে একটা প্রতিসরাঙ্ক আছে, ওই যে বস্তুটা সে তার তো একটা প্রতিসরাঙ্ক আছে এবং জলের প্রতিসরাঙ্ক সেম হয়ে গেছে, ঠিক আছে, তখন কি হবে, তখন কিন্তু আর সে তাকে দেখা যাবে না, পেনটাকে আর দেখা যাবে না, অর্থাৎ প্রতিসরণ ঘটতে পারবে না, ওর চ্যুতি ঘটবে না, ওর বেগের কোনো পরিবর্তন হবে না, এর অভিমুখের কোনো পরিবর্তন হবে না, তাহলে পেনটাকে আমরা দেখতে পাবো না স্বাভাবিকভাবে। সেজন্য গ্লিসারিন আর কাচদণ্ড এর প্রতিসরাঙ্ক দুজনেরই প্রতিসরাঙ্ক প্রায় সেম, একদম সেম টু সেম হওয়ার জন্য তাদেরকে দেখা যাবে না, ঠিক আছে, আলো থাকলেও আমরা তখন দেখতে পাবো না, চেক করে দেখবা। নেক্সট দেখো বলছে লেন্সের আলো কেন্দ্র এবং দ্বিতীয় মুখ্য ফোকাসের সংজ্ঞা দাও, ঠিক আছে, তেরো নম্বর প্রশ্ন। চোদ্দ নম্বর প্রশ্ন, লেন্সের ক্ষমতা বলতে কি বুঝো, ইহার একক লেখো। পনেরো নম্বর প্রশ্ন, চোখের উপযোজন ক্ষমতা কি, ঠিক আছে। ষোলো নম্বর প্রশ্ন, উত্তল লেন্স কখন অবতল মানে অপসারীর মতো কাজ করে এবং উত্তল লেন্সের বা অভিসারী লেন্সের মতো আচরণ করার যে কারণটি ব্যাখ্যা করো। সতেরো নম্বর দেখো, প্রিজম দ্বারা সাদা আলোর বিচ্ছুরণের ক্ষেত্রে বেগুনি বর্ণের রশ্মি চ্যুতি লাল আলোর চ্যুতি অপেক্ষা বেশি হয় কেন?
আঠারো নম্বর প্রশ্ন দেখো, অস্বচ্ছ বস্তুকে রঙিন দেখে কেন অথবা সূর্যের আলো সবুজ পাতাকে সবুজ দেখে কেন? দেখবা এরকম অনেক প্রশ্ন থাকবে, ঠিক আছে? অর্থাৎ গোলাপ ফুলকে নীল আলো দেখালে তাকে কেমন সবুজ দেখা কেন, বা এরকম ক্যাটাগরির অনেক প্রশ্ন থাকবে, সেটা একই রকম আসে। অর্থাৎ সাদা আলো কোনো একটি গোলাপ ফুলকে বা যে কোনো একটা জিনিসকে তো তুমি সাদা আলো নিয়ে যাও তো তাহলে কি হবে, প্রত্যেকটা রশ্মি সাদা আলোর মধ্যে যত রকম বর্ণ সবগুলোকে কিন্তু শোষণ করে ফেলে, শুধুমাত্র ওর যে নিজের রং সেটাকে প্রতিফলিত করে। সবুজ পাতা সবুজ যে রংটা সে সেজন্য সবুজ রঙকে সে প্রতিফলিত করবে, সেজন্য সেই সবুজ রংটাই দেখতে পাই আমরা, ঠিক আছে? আঠারো নম্বর প্রশ্ন গেল। এবার দেখো উনিশ নম্বর প্রশ্ন দেখো, উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে আলোর বিক্ষেপণের ধারণা থেকে ব্যাখ্যা করো আকাশের নীলিমা, আকাশের নীলিমা আলোর বিক্ষেপণের ধারণা থেকে ব্যাখ্যা করতে হবে। কুড়ি, এক্স রশ্মি কি, ইহার দুটি ধর্ম উল্লেখ করো, ঠিক আছে? একুশ, আর বলছে আপেক্ষিক ও পরম প্রতিসরণের সংজ্ঞা উল্লেখ করে সম্পর্ক প্রতিষ্ঠা করো তাদের। বাইশ, আলোর প্রতিসরণের ক্ষেত্রে স্নেলের সূত্র প্রযোজ্য না হওয়ার কারণ কি? দেখো স্নেলের সূত্র প্রযোজ্য হবে না কখন, যখন লম্ব আপতন করবে। লম্ব আপতন করলে আপতন করে এবং প্রতিসরণ করণ সেম টু সেম হয়ে যায়, সেজন্য ওদের যে sine i by sine r এটা কিন্তু অসঙ্গত হয়ে পড়ে, সেজন্য এটা কিন্তু সম্ভব নয়, ঠিক আছে? তেইশ নম্বর প্রশ্ন দেখো, প্রতিসরণের ক্ষেত্রে আলোকরশ্মির চ্যুতি বলতে কি বোঝো এবং পূর্ণ প্রতিফলক প্রিজম বলতে কি বোঝো, যে সমস্ত প্রিজমের মধ্যে পূর্ণ প্রতিফলন ঘটা সম্ভব, ঠিক আছে? আবার দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, অবতল দর্পণের ক্ষেত্রে প্রমাণ করো আর ইকুয়াল টু এফ, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পঁচিশ নম্বর দেখো, পার্থক্য লেখো শুদ্ধ ও অশুদ্ধ বর্ণালী এবং সদ্বিম্ব এবং অসদ্বিম্ব একটি করে। অর্থাৎ আমি এর মধ্যে যে সাজেস্টিভ প্রশ্ন দিয়েছি একদম তুমি হুবহু কমন, এর মধ্যে থেকে একটা প্রশ্ন, একটা না যে যতগুলো প্রশ্ন থাকবে এর মধ্যে থেকে আসবে শিওর তুমি বললাম। সেই জন্য আমি একটু খেটে খেটে একটু বেশি প্রশ্ন দিচ্ছি, যার ফলে তুমি যদি এই দু পাতা দু পাতা পড়তে পারো, অর্থাৎ যে শর্ট এখানে যে দুই নম্বর পঁচিশটা আছে আর বড় প্রশ্ন মোটামুটি আটটা আছে, মোটামুটি ধরতে গেলে তিরিশ আর তেত্রিশটার মতো প্রশ্ন, ঠিক আছে? এই তেত্রিশটা পর্যন্ত প্রশ্ন তুমি যদি সব করতে পারো, আলো এর মধ্যে থেকে কোনো প্রশ্ন আসার সম্ভাবনা গ্যারান্টি দিলাম তোমাকে, গ্যারান্টি বুকে হাত দিয়ে বললাম গ্যারান্টি। বেশি মনে করবা যে বেশি ক্যাল দেখাচ্ছে বা কোনো ভিউজ পাওয়ার জন্য এরকম করছে, সেটা কিন্তু না, আমি একদম শিওরিটি তোমাদের বলছি, তুমি পরীক্ষার প্রশ্ন যখন পাবা তখন দেখে নিবা। নেক্সট দেখো প্রশ্নমান তিন, প্রশ্নমান তিনের মধ্যে চলে আসো। প্রথম প্রশ্ন দেখো, আলোক তরঙ্গের গতিবেগ, তরঙ্গ দৈর্ঘ্য ও কম্পাঙ্কের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করো এবং বিক্ষেপণ কি ও তড়িৎচুম্বকীয় তরঙ্গের একটি বৈশিষ্ট্য লেখো। এখানে দেখো আমি একটু বদমাইশি করে হাফ হাফ দিয়েছি, লাস্টে যে দুটো প্রশ্ন হাফ হাফ করে দিয়েছি, দুই প্লাস এক প্লাস এক দেওয়া উচিত ছিল, কিন্তু সেখানে আমি কিন্তু হাফ হাফ করে দিয়েছি নাম্বারটা বোঝানোর জন্য, তিন নম্বর। অর্থাৎ এখানে সব প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, বুঝতে পারলে তো? দুই নম্বর দেখো, একটি লেন্সের ক্ষমতা plus two point five D, লেন্সটির focus দৈর্ঘ্য ও প্রকৃতি নির্ণয় করো এবং দীর্ঘদৃষ্টি ও হ্রস্বদৃষ্টি প্রতিকারে একটি করে কারণ লেখো। দেখো এখানে যে প্রথমটা দেখো, একটি লেন্সের ক্ষমতা টু পয়েন্ট ফাইভ ডি, এটা দেখবে একটা সূত্র থাকে, অর্থাৎ D equal to one, P equal to one by D বা এরকম একটা সামথিং সূত্র, আমি এটা ভুলে গেছি, আমি তোমাদের পরে বলবো, ডিসক্রিপশন বক্সে লিখে দেবো। নেক্সট দেখো তিন নম্বর, উত্তল লেন্সের সাহায্যে কিভাবে সৎ অবশিষ্ট এবং বিবর্ধিত প্রতিবিম্ব গঠিত হয় রশ্মি চিত্র অঙ্কন করে ব্যাখ্যা করো এবং পাতলা লেন্স কি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। চার নম্বর প্রশ্ন দেখো, কোনো বস্তু ফোকাস দূরত্বের মধ্যে অবস্থিত হলে উত্তল লেন্স দ্বারা বিস্তৃত বস্তুর প্রতিবিম্ব গঠন রশ্মি চিত্র অঙ্কন করো, অথবা এই প্রশ্নটা তোমরা যদি ঘুরিয়ে দেয় বলতে পারবে যে উত্তল লেন্সের সাহায্যে কিভাবে বস্তুর সৎ সমশিষ্ট বিবর্ধিত এবং প্রতিবিম্ব গঠিত হয় তার চিত্র সহ ব্যাখ্যা করা, এবং আর এবং টু এফ এর মধ্যে কোনো বস্তুকে রাখলে তার থেকে কেমন প্রতিবিম্ব সৃষ্টি হয়, প্রতিবিম্বের প্রকৃতি কেমন হয় সেটা লিখতে হবে, সেটাকে একটু ঘুরিয়ে দেবে তোমাদের মাথা খারাপের জন্য, ঠিক আছে? আর এবং টু এফ এর মধ্যে কোনো বস্তু এরকম বলবে না, তোমাকে বলবে এই অথবার মতো, উত্তল লেন্সের দিকে চার নম্বরের অথবার মতো উত্তল লেন্সের সাথে কিভাবে বস্তু সৎ সমশীল বিবর্ধিত প্রতিবিম্ব গঠিত হয় তাহলে, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট চার নম্বর প্রশ্ন দেখো। এবার দেখো এখানে যে যে অঙ্কগুলো নিয়েছি এই অঙ্ক ক্যাটাগরির মতো তোমাদের অঙ্ক আসলে আসতে পারে। দেখো কি অবস্থা, একটি প্রিজমের কোণ ষাট ডিগ্রি, প্রিজমে আপতিত আলোর আপতন কোণ থার্টি ডিগ্রি হলে চ্যুতি কোণ পনেরো ডিগ্রি হলে নির্গত কোণের মান কত? অর্থাৎ চ্যুতি কোণের যে রাশিমালা সেখান থেকে আমাদের করতে হবে। গলার স্পিড আমাকে একটু বেশি করতে হচ্ছে, তার কারণ ভিডিওটা অনেক বেশি লেন্থ হয়ে যাবে এবং আমার স্টোরেজ আসবে না, হয়তো আমার ফোনে একদম বন্ধ হয়ে গেছে মনে হয়, আবার নতুন করে করতে হবে। দেখি পাঁচ নম্বর প্রশ্ন দেখো, বায়ুতে ও কাচে আলোর আলোর গতিবেগ যথাক্রমে three into ten to power eight metre per second এবং two into ten to power eight metre per second, কাচের প্রতিসরাঙ্ক কত? এবং বলছে বায়ু সাপেক্ষে জলের প্রতিসরাঙ্ক ফোর বাই থ্রি, বায়ু সাপেক্ষে কাচের প্রতিসরাঙ্ক থ্রি বাই টু, তাহলে জল সাপেক্ষে কাচের প্রতিসরাঙ্ক, এরকম একটা প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু প্রবল যদি অঙ্ক আসে পাঁচ নম্বরের একটা মতো, পাঁচ নম্বর এবং চারের যে প্রশ্নটা আছে অঙ্ক ওইগুলোর মতো। দেখো নেক্সট ছয় নম্বর প্রশ্ন দেখো, একটি প্রিজমের I minus delta I delta লেখচিত্র অঙ্কন করো এবং এর থেকে কিভাবে ন্যূনতম চ্যুতিকোণের ধারণা পাওয়া যায় তার বৈশিষ্ট্য লেখো এবং ন্যূনতম চ্যুতিকোণের একটি শর্ত লেখো। খুব খুব ভালো প্রশ্ন, ছয় নম্বর। সাত নম্বর প্রশ্ন দেখো, একটি অবতল দর্পণের ফোকাস দৈর্ঘ্য কুড়ি সেমি, ওই দর্পণের সামনে কত দূরত্বে একটি বস্তু রাখলে বস্তুর সামনে সমান আকৃতিযুক্ত প্রতিবিম্ব সৃষ্টি হবে? অর্থাৎ আমি এখানে স্পেসিফিক তিন চার পাঁচটা অঙ্ক এনেছি, তিন চার পাঁচটা টাইপের মতো অঙ্ক এনেছি, ভালোভাবে বেছে অঙ্ক এনেছি, অর্থাৎ এই টাইপের মধ্যে তোমাদের একটা আসবে। তার মধ্যে প্রতিসরাঙ্ক এই যে চার নম্বর, এই পাঁচ নম্বর যে প্রশ্নটা বললাম, এই পাঁচ নম্বর প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। সাত নম্বর দেখো, সরি সাত নম্বর বললাম, এবং লাস্ট ওয়ান হচ্ছে অবতল দর্পণের ক্ষেত্রে দর্পণের ফোকাস, দর্পণ ও ফোকাসের মধ্যে যদি একটি বস্তুকে রাখা হয় তাহলে তার প্রতিবিম্বের প্রকৃতি কেমন হবে সেটা দেখো। এই যে আমি কটা প্রশ্ন আলোচনা করবো, মোটামুটি তেত্রিশটা প্রশ্ন আলোচনা করলাম, আমি শিওরিটি দিয়ে বলতে পারি এই তেত্রিশটা প্রশ্ন যদি রেডি থাকে, যেগুলো রেডি নাই সেগুলো রেডি করে ফেলো, তেত্রিশটা প্রশ্ন যদি রেডি করো তোমার একদম আলটিমেটলি ফুল মার্কস আসতে বাধ্য, আলোতে ভালোভাবে তুমি রেডি করো ফুল মার্কস। এবং এখানে আমি স্পেসিফিক বেশি অঙ্ক আসেনি, এখান থেকে অঙ্ক আসে চার পাঁচটা অঙ্কের টাইপ এনেছি, এই চার পাঁচটা অঙ্কের টাইপ তুমি শিখে নাও, বা এর মধ্যে থেকে তোমরা কোনো একটা যদি অসুবিধা হয় সেটা আমাকে বলবে, যেটা আমি পরবর্তী ক্ষেত্রে আলোচনা করার চেষ্টা করবো। যে প্রশ্ন তুমি যদি পারলে না, এটা আমাকে ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আমাকে মেসেজ করতে পারো, ঠিক আছে? তা আমি মেসেজের রিপ্লাই দিয়ে তোমাদের উত্তরটা দিয়ে দেবো, ঠিক আছে? কোনো অসুবিধা হলে আমাকে অবশ্যই ডেসক্রিপশন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে কল করবে, বা হোয়াটসঅ্যাপ নাম্বার কল করার দরকার মেসেজ করবে, মেসেজ করলে আমি তোমাদের সমস্যার সমাধান করবো। এবার ক্লাস টুয়েলভে যারা ছাত্রছাত্রীরা আছো চলে, যারা উচ্চ মাধ্যমিক স্টুডেন্ট তাদের কাছে আমি হাত জোর করে ক্ষমা চাচ্ছি। তারপর আমি প্রচুরবার চেষ্টা করার পরে দেখতে পাচ্ছ এখানে একটু গ্যাপ ছিল ভিডিওর পরে, ফার্স্টে মাধ্যমিকের ভিডিওর পরে দেখতে পাচ্ছ একটা মানে গ্যাপ দিয়েছে, কিন্তু ভিডিওটা একটুখানি সরে গেল, ঠিক আছে? বুঝতে পারছো তোমরা? তো সে তো দেখতে পাচ্ছ, বুঝতে পারছো যে আমার প্রতিটা যে আমি অনেকবার চেষ্টা করলাম, আমার নিজের দুঃখ লাগছে নিজের থেকে কিছু বলতে পারছি না, অনেকবার চেষ্টা করলাম, আমার কিন্তু একদম ফুল স্পেস লোড হয়ে গেছে, স্টোরেজ একদম লোড হয়ে গেছে, আমি ডিলিট করে প্রচুর ডিলিট করতে হচ্ছে, ঠিক আছে? সেজন্য প্রচুর ডিলিট হচ্ছে, ডিলিট করতে করতে অনেক সময় চলে গেলো। এই মুহূর্তে আমার দুই তিনটে ভিডিও তৈরি করা হয়েছে, তো তো যাই হোক অনেক সময় চলে যাচ্ছে এবং যেহেতু আমারও হাতের সময় খুব কম, সেজন্য তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করবো, ক্ষমা প্রার্থী, তোমার যে এই যে সাজেশন সাজেশনটা আমি বানিয়েছিলাম, এই সাজেশনটা তোমরা দেখতে পাচ্ছ, এই বোর্ডে স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই সাজেশনটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে থাকবো। এখানে তোমাদের বলার কিছু মতো বলার মতো কিছু নেই, অর্থাৎ স্পেসিফিক কিছু টপিকের উপরেই প্রশ্ন আছে, অর্থাৎ তোমরা বই খুললেই সেই প্রশ্নের উত্তরগুলো তোমরা পেয়ে যাবে। এক্ষেত্রে ঘুরিয়ে পেঁচেও খুব একটা বেশি প্রশ্ন আসেনি প্রবাহী তড়িৎ থেকে, যেগুলো আমি সাজেস্ট এই মুহূর্তে করেছি, এবং তোমাদের ক্ষেত্রে আমি সম্পূর্ণটা আনতে পারিনি, ঠিক আছে। অর্থাৎ ক্লাস টুয়েলভের ক্ষেত্রে খালি দুই মার্কের আমি কিছু প্রশ্ন এনেছি, দুই মার্কের এখনো প্রশ্ন বাকি আছে এবং তাছাড়া পাঁচ মার্কের তো বাকি আছেই। সেজন্য সম্পূর্ণটা আমি যেহেতু আনতে পারিনি, সবকিছু ভেবে দেখলাম আগে স্টোরেজ স্পেসটা ঠিকঠাক করি, তারপরে আমি এটা নিয়ে না হয় তোমরা যদি রিকোয়েস্ট করে পরবর্তী ক্ষেত্রে আলোচনা করে দেবো, তাতে কোনো সমস্যা নেই। তোমরা যদি এমনি জাস্ট প্রশ্নগুলো দেখে নিতে পারো, প্রশ্নগুলো পড়ে নিতে পড়ে নিতে পারো, একদম সব ঠিকঠাক করে হয়ে যাবে।